বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহের উন্নয়ন কাজের অগ্রগতি অবলোকনে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া জামতলায় অবস্থিত ঈদগাহ মাঠ পরিদর্শনে আসেন। এ সময় তিনি ঘুরে ঘুরে ঈদগাহের উন্নয়ন কাজ সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে কাজের গতি, অগ্রগতি ও মান সম্পর্কে জানতে চান। উল্লেখ্য, গেল ঈদুল ফিতরের জামাতে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী মোগল স্থাপত্যের আদলে পুরো ঈদগাহের দেয়াল ও দৃষ্টিনন্দন প্রধান ফটক নির্মাণের উদ্যোগ নেন। কাজ চলছেও দ্রুতগতিতে। অচিরেই নারায়ণগঞ্জবাসী ঐতিহ্যবাহী আধুনিক ঈদগাহ দেখতে পাবেন। কথাগুলো বলছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
এটি নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আমি যখন প্রথম ঈদের নামাজ পড়তে আসি, সেটি ছিল ঈদ উল ফিতরের ঈদের নামাজ। সেই নামাজ পড়তে এসে তার আগের দিন মূলত এই ঈদগাহ মাঠটা পরিদর্শনে আসি এবং ঈদগাহ মাঠটা দেখে ঈদগাহ মাঠের সামনে যে স্ট্রাকচার ছিল সেটি প্রায় হেলে পড়ে গিয়েছিল, পাশের ওয়ালটি ছিল না, পাশের ওয়াল ভেঙে গিয়েছিল এবং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশের যে ওয়ালটি ছিল সেই ওয়ালটিও ভেঙে গিয়েছিল। তখন আমার আসলে দেখে মনে হয়েছে যে নারায়ণগঞ্জের মতো একটি ঐতিহ্যবাহী জেলার কেন্দ্রীয় একটি ঈদগাহ মাঠ, তার এত শোচনীয় অবস্থা, আমরা এটাকে কিভাবে সংস্কার করতে পারি সেই লক্ষ্যে আমরা তখন থেকে আমার মধ্যে একটি কাজ করছিল। এবং এরপরে এই ঈদগাহ মাঠটাকে সেই মুঘল আমলের যে স্মৃতি আছে নারায়ণগঞ্জের শহরের, আপনারা জানেন যে নারায়ণগঞ্জের অনেক মুঘল আমলের স্মৃতি রয়েছে, সেই মুঘল আমল থেকে এটি ব্যবসায়িক কেন্দ্র হিসাবে পরিচিত। সেই লক্ষ্যে মুঘল আমলের আদলে আমরা বিভিন্ন আর্কিটেক্টকে দিয়ে কত সুন্দরভাবে করা যায় এই জন্য আমরা তাদের ডিজাইন এনে এটি আমাদের যে কমিটি আছে সেই কমিটির সামনে উপস্থাপন করেছিলাম। কমিটির কাছে উপস্থাপন করার পর কমিটি যে স্ট্রাকচারটি পছন্দ করেছিল সবাই সর্বসম্মতক্রমে সেই স্ট্রাকচারটি নিয়েই আমরা কাজ করছি। আজকে এই ঈদগাহ মাঠের ঢালাই, আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি দ্রুতই এই কাজটি সম্পন্ন করতে এবং এটি একটি আমরা ঐতিহাসিক এবং এটি সকলের জন্য একটি সৌন্দর্য, ঈদগাহর একটা সৌন্দর্য থাকবে, সেই মুঘল আমলে সেই সৌন্দর্য নিয়ে আমরা এটি আগাতে চাচ্ছি। আপনারা দেখছেন যে এটা স্ট্রাকচারটি যে হাইট আমরা দিয়েছি আমরা এবং যে ডিজাইন আমরা করেছি, এবং আমরা মনে করি যে কাজটি যখন পুরোপুরি সমাপ্ত হবে তখন এর পুরোপুরি সৌন্দর্যতা ফুটে উঠবে।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.